আজকের ভিডিওতে আমি রিভিউ করতে চলেছি Ulanzi A hundred microphone. এই মাইক্রোফোনটি অনেকদিন যাবৎ আমার কাছে রয়েছে। এই মাইক্রোফোনটি ব্যবহার করে আমার কেমন এক্সপিরিয়েন্স হয়েছে সেই সকল ব্যাপার আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আর বিশেষ করে এই মাইক্রোফোনটি কাদের জন্য সবথেকে বেশি জরুরি সে ব্যাপারটাও কিন্তু এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। সো যাই হোক বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করি। Ulanzi A hundred লেভেলিয়ার মাইক্রোফোনটি আমি এক মাস হয়েছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে ক্রয় করেছি। এই মাইক্রোফোনটা যখন আমি প্রথমে ক্রয় করেছিলাম তখন আমি আমার ক্যামেরাতে ইউজ করেছিলাম, কিন্তু ওইরকম ভালো একটা রেজাল্ট আমি পাইনি। আমি ভেবেছিলাম যে এই মাইক্রোফোনটা ক্যামেরার জন্য অতটা প্রযোজ্য নয়, বিশেষ করে আমি যে ক্যামেরাটা ব্যবহার করছি সেই ক্যামেরার জন্য। আমার ক্যামেরার মডেলটি হচ্ছে Sony Alpha sixty four hundred. বিগত দিনগুলোতে আমি বয়া এম ওয়ান মাইক্রোফোনটি ব্যবহার করছিলাম। আর বন্ধুরা, আপনারা যারা প্রথম আপনাদের ক্যামেরাতে এই Ulanzi A hundred মাইক্রোফোনটি ব্যবহার করবেন, আপনাদের হয়তোবা বেশ কিছু সমস্যা হতে পারে। কি সমস্যা? সেই সমস্যাগুলো হলো আপনার সাউন্ড কোয়ালিটি অতটা ভালো নাও আসতে পারে এবং আপনার সাউন্ড নাও শোনা যেতে পারে, আপনার সাউন্ডটা বেশি লাউড শোনা যেতে পারে। এই সমস্যাগুলোর হাত থেকে বাঁচার জন্য কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো আপনাদেরকে করে নিতে হবে। সেই সেটিংসটা হচ্ছে আপনাদের ক্যামেরা অপশনে গিয়ে অডিও লেভেল নামে একটা অপশন আছে, সেই অপশনটা আপনারা কমিয়ে দেবেন। হয়তোবা আপনাদের বিশ থাকতে পারে, অনেকের হয়তোবা সতেরো থাকতে পারে, অনেকের পনেরো থাকতে পারে, এমনকি অনেকের তিরিশ থাকতে পারে। হাইস্ট হচ্ছে তিরিশ। তো আমার দেওয়া ছিল সতেরো। যেহেতু আমি Ulanzi A hundred মাইক্রোফোনটা ব্যবহার করছি সেজন্য ওই লেভেলটা কমিয়ে আমি দুইয়ে এনেছি। যখন আমি অডিও লেভেলটা দুইয়ে এনেছি তখন কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আমি পাচ্ছিলাম। আর এখন আমি যে মাইক্রোফোনটা দিয়ে রেকর্ডিং করছি সেটা হচ্ছে Ulanzi A hundred microphone. আর এই মাইক্রোফোনে বেশ কিছু বৈশিষ্ট্য আছে। সে বৈশিষ্ট্যগুলো হচ্ছে নয়েজ রিডাকশন বা নয়েজ ক্যান্সেলেশন।
আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে সবুজ একটা লাইট জ্বলছে, এটা হচ্ছে নর্মাল মোড। যখন আপনার মাইক্রোফোনটি নর্মাল মোডে থাকবে তখন আপনার মাইক্রোফোনের সবুজ কালার লাইটটা জ্বলবে। আর আমি যখন নয়েজ ক্যান্সেলেশন করব, এখানে একটা বাটন দেওয়া আছে, এই বাটনে যখন আমি একবার প্রেস করছি তখন কিন্তু নীল কালার একটা লাইট জ্বলেছে। সো এখন হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনের এক নাম্বার ধাপে আছি। দ্বিতীয় নাম্বার ধাপে যাওয়ার জন্য আপনাকে আরেকবার ক্লিক করতে হবে। এখন আছি আমরা নয়েজ ক্যান্সেলেশনের দ্বিতীয় নাম্বার ধাপে, মানে প্রথমটা হচ্ছে নর্মাল মোড। প্রথম ধাপে যে আমি মাইক্রোফোনে ভয়েস রেকর্ডিং করছিলাম সেই ব্যাপারটাও কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, আর দ্বিতীয় ধাপে যখন আমি রেকর্ডিং করছিলাম সেই ব্যাপারটাও কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আছি তৃতীয় নাম্বার ধাপে। সো দেখি আরেকবার ক্লিক করে, এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনের চতুর্থ নাম্বার ধাপ। এখন নিশ্চয়ই আপনারা আমার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা বুঝতে পেরেছেন, আপনারা কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন। এখন আমি আবার নর্মাল মোডে ফিরে যাই।
দর্শক বন্ধুরা, এখন যে আপনারা ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল মোডের ভয়েস।
কিন্তু নর্মাল মোডে যদি আপনারা রেকর্ডিং করেন অডিও কোয়ালিটি বেটার পাবেন। আর নয়েজ ক্যান্সেলেশনের যে ধাপগুলো আছে, যে ফিচার্সগুলো আছে, ওই ধাপগুলো ইউজ করে যদি আপনারা আপনাদের অডিওটা রেকর্ডিং করেন, অডিও কোয়ালিটিটা একেবারে লো হয়ে যাবে। আমি আপনাদেরকে রেকমেন্ড করব আপনারা সবসময় নর্মাল মোড, মানে গ্রিন কালার যে লাইটটা আছে ওই মোডে আপনারা ভিডিও করবেন বা অডিও রেকর্ডিং করবেন, তাহলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। কিভাবে প্রফেশনালি অডিওকে নয়েজ রিডাকশন করতে হয় সেটা নিয়ে আমার একটা ডেডিকেটেড ভিডিও আসবে, অবশ্যই সেখান থেকে আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে এই মাইক্রোফোনটা কাদের জন্য সবথেকে বেশি প্রযোজ্য। যারা মোবাইল দিয়ে রিলস ভিডিও ক্রিয়েট করেন, নাটক কিংবা শর্ট ফিল্ম ক্রিয়েট করেন, তাদের জন্য এই মাইক্রোফোনটা খুবই প্রযোজ্য। তারা কিন্তু এই মাইক্রোফোনটা চাইলেই ক্রয় করতে পারেন। আর আমি মোবাইল ফোন দিয়ে রেকর্ডিং করেও দেখেছি, মোবাইল ফোনে ক্যামেরা থেকে বেশি বেটার রেজাল্ট পাওয়া যায়। বিশেষ করে যারা নতুন হিসেবে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটা অল্প বাজেটের মধ্যে খুবই ভালো হবে। আর আমি এই মাইক্রোফোনটা ক্রয় করেছিলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে মাত্র বত্রিশশো টাকা দিয়ে। আপনারা হয়তোবা অন্যান্য জায়গা থেকে ক্রয় করতে পারেন, আপনাদের কাছে রাখতে পারে পঁয়ত্রিশশো কিংবা তিন হাজার, মানে এর আশেপাশেই থাকবে। অন্যদিকে যারা প্রফেশনালি কাজ করেন, প্রফেশনালি ক্যামেরা দিয়ে নাটক বানান কিংবা ফানি ভিডিও বানান বা রিলস ভিডিও ক্রিয়েট করেন, তাদের জন্য আমি রেকমেন্ড করব এই মাইক্রোফোনটা বেটার হবে না। যদি শুরু করতে চান অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। মানে আমি ওইভাবে রেকমেন্ড করছি না, কিন্তু নিতে পারেন। আর আমি যেহেতু এই মাইক্রোফোনটা ক্রয় করেছিলাম, এটার রেজাল্টটা কেমন এবং প্রফেশনালি কাজ করা যায় কিনা এটা ভেবেই, কিন্তু আমার মনে হলো ওইভাবে এটা প্রফেশনালভাবে কাজ করার জন্য সুইটেবল না। আপনারা চাইলে বাজেট বাড়িয়ে চোদ্দ হাজার কিংবা আঠারো হাজার টাকা দিয়ে অন্যান্য মাইক্রোফোন ক্রয় করতে পারেন। হলিল্যান্ড লার্ক এম টু বা ডিজেআই মিনি মাইক্রোফোনগুলো আছে, সেই মাইক্রোফোনগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন এবং আপনার টাইমলাইনে সেভ করে রাখবেন। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।